Welcome to easy Ranna B D. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি মিনি সমুচা। এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, পরিমাণ মতো লবণ ও তেল। তেল আর ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যখন মুঠো হবে তখন বুঝবেন মাখা হয়েছে। অল্প অল্প পানি দিয়ে মসৃণ একটা ডো বানিয়ে নিচ্ছি। সমুচার do ready হয়ে গেছে। অল্প কিছুক্ষণ রেস্টে রাখব। ততক্ষণে সমুচার পুর রেডি করে ফেলি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি এর গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার ভাজা হয়ে গেছে, অ্যাড করছি সেদ্ধ করে রাখা আলু এবং মুরগির মাংস। দিয়ে দিচ্ছি লবণ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, মাংস মশলা, গোলমরিচ গুঁড়া এবং আদা রসুন গুঁড়া। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে মশলা এবং আলু, মাংস খুব ভালো করে মিশে যাবে। সমুচার পুর রেডি হয়ে গেছে। এই রকম ছোট ছোট করে গোল করে নিয়েছি। এবার ছোট বাট লম্বা করে রুটি বেলে ছেঁকে নিয়েছি। এভাবে মাঝখানে কেটে নিচ্ছি। এভাবে মাঝখানে সমুচার পুর দিয়ে ভাঁজ করে নিব। সাইডগুলো খুব ভালো করে সিল করে দিতে হবে যেন পুরগুলো বেরিয়ে না যায়।
এভাবে সবগুলো সমুচা বানিয়ে নিয়েছি, এবার ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল হালকা গরম হয়ে এলে একে একে সমুচাগুলো ভেজে নিব।
আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.